এই যে রাস্তা,
কেটে যায় বারবার।
এটা হলো উপজেলা মসজিদ, ভেতরে যে
আমরা উপজেলার ভিতরে ঢুকেছি। এটা হলো আমাদের একটা উপজেলার বড় পুকুর। ওই যে পাশে মেজো ভাইয়েরা ঢাকা যাচ্ছে, ওদের গাড়ি ওখানে দাঁড়ানো। যে রোজামণি আর ওর আব্বু ঘুরে ঘুরে সব দেখতেছে। আমার রোজামণি পুকুর দেখতেছে। এই হচ্ছে আমাদের মনির ভাই ওখানে দাঁড়ানো। এটা আমাদের নির্বাচন অফিস। আর হচ্ছে এই যে এখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, ছবিটা ভেঙে ফেলা হয়েছে।
এটা হলো উপ সহকারী প্রকৌশলী কার্যালয়।
অনেক সুন্দর। আমি ওই দিক যাও, দৌড় দাও, আসো আসো, দিতে হবে না, আসো। ছোট ছোট অনেক গাছ আছে, গাছে সুন্দর ফুল ফুটছে, অনেক ফুল, অনেক ফুল। এখান থেকে লাইট ছিল, ছত্রিশে জুলাই সব ভেঙে ফেলা হয়েছে, বঙ্গবন্ধুকে ভাঙা হয়েছে। আমরা উপজেলার ভিতরে ঢুকছি একটু দেখার জন্য। এখানে বসার অনেক সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা সব। পাশে মেজো আপু বড় মেজো ভাবিকে নিয়ে আসতেছে।